পর্দা নামলো পঁচাত্তরতম বার্লিন চলচ্চিত্র উৎসবের। এতে দুটি চলচ্চিত্র এবার মূল পুরস্কার জিতেছে। ডাগ জোহান হাউগেরুদের ড্রিমস ছবিটি সেরা চলচ্চিত্র হিসেবে গোল্ডেন বিয়ার পুরস্কার জিতেছে। গ্যাব্রিয়েল মাসকারুর the blue trail silver bear grand jury পুরস্কার অর্জন করেছে। ড্রিম সেক্স লাভ ট্রিলজির তৃতীয় কিস্তি ড্রিমস একটি শিক্ষকের প্রতি গভীরভাবে অনুরাগী এক কিশোরীর গল্প বলা হয়েছে ছবিটিতে। ছবির জন্য পুরস্কার গ্রহণের সময় এর নির্মাতা হাউগেরুদ বলেন, এটি আমার দেখা সবচেয়ে বড় স্বপ্নের চেয়েও বেশি আনন্দের। সবাইকে ধন্যবাদ। এদিকে the blue trail একটি ব্রাজিলিয়ান কাল্পনিক চলচ্চিত্র। এতে বয়স্ক নাগরিকদের প্রতি সমাজের আচরণকে চ্যালেঞ্জগুলো ফুটিয়ে তোলা হয়েছে। সেই সঙ্গে দেখানো হয়েছে সেই চ্যালেঞ্জ মোকাবেলায় আশাবাদী কিছু বার্তা। ছবিটি বিশ্বজুড়েই বেশ সমাদৃত হচ্ছে। প্রধান প্রতিযোগিতা গোল্ডেন বেয়ার সেরা চলচ্চিত্র Dreams Dag Johan Haugerud, Silver Bear Grand Jury Prize the Blue Trail Gabriel Mascaro, Silver Bear Jury Prize the Message Ivan Fund, Silver Bear সেরা পরিচালক Hua Ming Leaving the Land, Silver Bear সেরা প্রধান performance Rose Byrne If I Had Legs I'd Kick You, Silver Bear সেরা সহায়ক performance Andrew Scott Blue Moon, Silver Bear সেরা চিত্রনাট্য Continental twenty five Radu Jude, Silver Bear অসাধারণ শিল্পী অবদান লা ট্যুর ডে গ্লেস লুসিল হাউজি হালিলোভিচ।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
সেরা documentary Holding Liat Brandon Kramer, Perspectives jury. G W F F সেরা প্রথম চলচ্চিত্র the Devil Smokes Ernesto Martinez Bucio, Berlin Shorts, Golden Bear Lloyd Wong Unfinished Leslie Luxi Chen, Silver Bear Ordinary Life Yuriko Mizushiri. FIPRESCI jury পুরস্কার ড্রিমস ডাগ জোহান হাউগেরুদ, টেডি পুরস্কার সেরা feature film Lesbian Space Princess Lila Varghese, Emma Huff Hobbs, সেরা ডকুমেন্টারি সাটানিক সও রোজা ভন প্রাউনহেইম, সেরা short film Lloyd Wong Leslie Luxi Chen. অন্যান্য পুরস্কার বার্লিনার মার্গেন পোস্ট পাঠক পুরস্কার the Blue Trail Gabriel Mascaro. V O D Bangla news desk.